তাহলে দর্শক বন্ধু দেখতে পাচ্ছ, এই বছর এই টিমটা আমাদের বায়না করা হয়েছে। বড় ভাই, তোমাদের যাত্রা টিমের, এই সরি, ছৌ নাচ টিমের নামটা বলে দেবে।
ওস্তাদ দিলীপ সিং মুড়া।
ওস্তাদ দিলীপ সিং মুড়া, বিরাট ছৌ নাচ করে, দারুণ। শুভ সকাল বন্ধুগণ, কেমন আছো? আজ আপনারা দেখতে পাচ্ছেন মিলন সংঘের,
কি নাম জায়গাটা?
রেনেংটাড় গ্রামের বন্ধুগণ এসেছে। এখানে তুরাডিতে ছৌ নাচ প্রোগ্রাম ছিল, তো কোথায় আমাদের সঙ্গে যোগাযোগ হলো, ওনার আমাদের প্রোগ্রাম আছে চড়ক মেলা উপলক্ষে, তাই দাদা ভাইকে আটকানো হয়েছে। এনাদের সঙ্গে গল্প হলো, বায়না হলো আমাদের অনেক কিছু ওই সময় নয়। হ্যাঁ, কি নাম বলো না?
বিশাল কালিন্দি।
বিশাল কালিন্দি। সেই রকম যেমন নাম হচ্ছে বিশাল, ছৌ নাচও কিন্তু বিশাল। সখী নাচটা যা দেয় না, বিরাট ব্যাপার, আমার দারুণ লাগে। তাহলে আপনারা আসবেন আমাদের ছৌ নাচ দেখতে। কাকা, তাহলে কতদিন হচ্ছে আমার ছৌ নাচটা?
জ্যৈষ্ঠীর একদিনে।
জ্যৈষ্ঠীর একদিনে। মানে যেদিন আমাদের হইলো।
কি হচ্ছে বার না?
ভগদা ঘুরা।
প্রথম ভগদা ঘুরা যেদিন, সেদিন হবে আমাদের ছৌ নাচ।